কারণ চান্দিনার মানুষ ভুলা যায় নাই, দুর্নীতির কারণে আপনার মন্ত্রিত্ব যে গেছে। বাঘে ধরলে ছাড়ে, দেশনায়ক তারেক রহমান সাহেব ধরলে ছাড়ে না। আপনি তো চারবারের এমপি, অস্বীকার তো জন্য এটা চান্দিনার মানুষ বানাইছে। চারবার যদি এমপি হন, দুইবার মন্ত্রী হন, আপনি আপনার দলের মার্কাটা লইয়ে করেন না দেখি ইলেকশন আইন ফিল্ডে জামানত থাকবে না। যত বড় বড়ই কথা বলেন জামানত থাকবে না। জিবির টাকা খাও, আমি অনলাইনেই বলতেছি, বাস স্ট্যান্ডের যে জিবির টাকা ওঠে এগুলো কার পকেটে যায়? এই জিবির টাকা বন্ধ হয়ে যাব, এই দলের বাজনা এই ইউনিয়নের শেষ হয়ে যাবে। সাবেক এমপি, অবৈধ এমপি প্রাণগোপাল সাহেবের হাতে ফুল দিয়া কাশেম প্রিন্সিপাল জয়েন করলো, উনি জয়েন করলো, উনি এখন প্রেস ব্রিফিং করে, উনি এখন এলডিপির বড় নেতা। এলডিপির বন্ধুবর্গদের আমি বলতে চাই, ভাই আওয়ামী লীগের সময় ডরাইছি না, আপনারা এই ছোট দল লইয়া আমরা কি ডর ডর দেখাইবেন? আর কারে প্রতিহত করার কথা বলেন? আরে ভাই, রাজনীতির আতুরঘর, এই যে আপনারা নেতা রেদওয়ান সাহেব, উনার আতুরঘর তো এই চান্দিনা আমার বাড়ি। উনি আমার ভাই কয় বেলা খাইছে, কয় বেলা ঘুমাইছে, ওনার ফরজ গোসল কয় বেলা করছে, আমার মা চাষি দাদিরা কয় বেলা ওনার পানি গরম করে দিছে, ওনারে জিজ্ঞেস করেন। উনি চারবারের এমপি হয়েছে, চারবার এমপি হইতে গিয়ে কয়টা দল পাল্টাইছে না মিথ্যা কথা? আমার বাড়ি যদি জোয়াগ হইতো এক কথা আছিল, আমার বাড়ি যদি ইলিয়টগঞ্জ হইতো এক কথা আছিল। সব ভাইয়েরা কিন্তু যাওয়ান লাগবো, বুঝা লইয়েন। লাগাইছেন মামলা, আপনার দুই চারজন চেয়াইলে আছে, ফোন দাও, ফোন দেওয়ার পর দরবার হয়ে হাজির হও, টেয়া দাও, তোমার মামলায় আর কিছু হইতো না। কিন্তু পাঁচই আগস্টের আগে তাদের চান্দিনায় ভূমিকা কি ছিল, দয়া করে আপনাদের অবস্থান থেকে আপনারা একটু জানার চেষ্টা করবেন। ভাই, বড় বড় কথা বললে লাভ নাই। পাঁচই আগস্টের আগে একটা ব্যানারের ছবি দেখান। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মুক্তিকামী জনতার সাথে আপনাদের কি অবদান ছিল, এই ধরনের একটা প্রমাণ আপনারা দেখান। ওই দিন দেখলাম, আমি বলতে চাইছিলাম না, ওই দিন দেখলাম আপনার মাদাইয়া অফিস, আমাদের যে অফিসটা করা ছিল এটার পাশেই ঘেঁষে এনে আপনার তারার একটা অফিস করছে। আরে ভাই, একটা ন্যূনতম দূরত্ব মেনটেন করে অফিসটা করেন, যে কোনো সময় সংঘাত হইতে পারে। আপনাদের সংঘাতের মূল না মূল কারণ কি? এই বাস স্ট্যান্ডের জিবির টাকা খাওয়া। জিবির টাকা খাওয়া, আমি অনলাইনেই বলতেছি, বাস স্ট্যান্ডের যে জিবির টাকা ওঠে এগুলো কার পকেটে যায়? দয়া করে দয়া করে এই বিষয়টা একটু আপনারা জানবেন। আমি প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে বলতে চাই, এই জিবির টাকা বন্ধ হয়ে যাব, এই দলের বাজনা এই ইউনিয়নের শেষ হয়ে যাবে।
ওই দিন দেখলাম অফিসে আমাদের নেতৃবৃন্দ নিয়ে অনেক ধরনের কথাবার্তা, কিন্তু ঠিক আছে, এলডিপির লোকেরা বিএনপির লোকেরা সমালোচনা করুক, তাতে আপত্তি নেই। আরে ভাই, উনি পাঁচ তারিখের পরে উনি এলডিপিতে জয়েন করে, এর লাগে এই মাঠে এই মাঠে সাবেক এমপি, অবৈধ এমপি প্রাণগোপাল সাহেবের হাতে ফুল দিয়া কাশেম প্রিন্সিপাল জয়েন করলো। উনি জয়েন করলো, উনি এখন প্রেস ব্রিফিং করে, উনি এখন এলডিপির বড় নেতা। না, এখন উনি অনেক বড় নেতা। আরে ভাই, উনি তো জয়েন করছে পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের আগে তো না। তো আমি আপনাদের ভাই এলডিপির বন্ধুবর্গদের আমি বলতে চাই, ভাই আওয়ামী লীগের সময় ডরাইছি না, আপনারা এই ছোট দল নিয়ে আমরা কি ডর ডর দেখাইবেন? আর কারে প্রতিহত করার কথা বলেন? আরে ভাই, রাজনীতির আতুরঘর, এই যে আপনারা নেতা রেজওয়ান সাহেব, উনার আতুরঘর তো এই চান্দিনা আমার বাড়ি। উনি আমার ভাই কয় বেলা খাইছে, কয় বেলা ঘুমাইছে, ওনার ফরজ গোসল কয় বেলা করছে, আমার মা চাষি দাদিরা কয় বেলা ওনার পানি গরম করে দিছে, ওনারে জিজ্ঞেস করেন। ভাই, বিএনপি নিয়ে কথা বলতে হিসাব করে কথা বললেন, মুখের লাগাম, কথা বাড়ুই গেলে কিন্তু গেল, কিন্তু এর পরবর্তীতে এর প্রতিক্রিয়াটা সহ্য করতে পারবেন কিনা একটু চিন্তা করে নিয়েন। আপনার নেতা রেজওয়ান সাহেবের বললেন, উনি কথায় কথায় বলে, আমাদের কথাই বলে আর কি, এক শতক জায়গা মক্তব্যে দেয়নি। হ্যাঁ ঠিক আছে, উনি এমপি হওয়ার আগে কয় শতক জায়গা মক্তব্যে দিছে ওইটা জানেন?
পাইলট স্কুল তোমার বড় আব্বার।
উনি এমপি হওয়ার আগে কয় শতক জমি দিছে উনি মক্তব্যে, ওনারে জিজ্ঞেস করেন। উনি চারবারের এমপি হয়েছে, চারবার এমপি হইতে গিয়ে কয়টা দল পাল্টাইছে, না মিথ্যা কথা? তো সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই নাই ওনার সম্পর্কে কথা বলতে আমার দরকার নাই, আমি আমার দলের গান বাজনা করবো এটাই সব। কিন্তু ভাই দেওয়ালে পিঠে গেলে আমি কি করব? আপনি আমার নেতৃবৃন্দুর নিয়ে তির্যক ভাষায় কথা বলবেন, আমি কি চাইরা দিব নাকি? আমার বাড়ি যদি জোয়াগত এক কথা আছিল, আমার বাড়ি যদি ইলিয়টগঞ্জ এক কথা আছিল, সব ভাইয়েরা কিন্তু যাওয়ান লাগবো, বুঝা লইয়েন। তো জাগার জোর দেখাই না, উপরওয়ালার অশেষ রহমত চান্দিনা জন্মগ্রহণ করছি। জাগার জোর যদি দেখাইতাম এতদিন অনেক কিছুই হইতো। যার ফলশ্রুতিতে আপনারা কিন্তু দেখছেন পাঁচই আগস্টের পরে আমাদের এলডিপির ভাইয়েরা মব জাস্টিসের নামে সাধারণ মানুষের কাছে কি ধরনের অত্যাচার করছে। একে একে আপনারা কি বিশ্বাস হয় দুই হাজার ছয় পরবর্তী সময়ে আমাদের নেতৃবৃন্দুর নামে সতেরোটা মামলা, ওইগুলা তো জেল ফাঁস কোনোরকমে খাইটা টেটা এখনো মামলাগুলো আছে। পাঁচই আগস্টের পরে আবার আপনার ষাটটা মামলা আমাদের ষোলো জন নেতৃবৃন্দুর নামে, এ হইল পদ পদবিধারী। তো আমি বলতে চাই, এই দিন দিন না, দিন কিন্তু আরো আছে। আপনি যতই মনে করেন মামলা দিয়ে আপনি কাছে দিবেন, এই মানুষ এখন আর আগের মতো আপনার বোকা নাই। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, ওনারা যখন আপনাদের কাছে আসবে ভোট চাইতে, আপনারা জিজ্ঞেস করবেন পাঁচই আগস্টের পরে চান্দিনার জন্য আপনাদের সফলতা কি বলেন। আমি ক্ষুদ্র মানুষ, আমি বলতে পারবো চান্দিনা থেকে নবাবপুরের যে রাস্তা অনুমোদনের জন্য উপরওয়ালার অশেষ রহমত, আমি ক্ষুদ্র মানুষ চেষ্টা করছি। আজকেও আমি এলজিইডি অফিস থেকে আসছি, চান্দিনা পৌরসভায় বিশ কোটি টাকা বরাদ্দ মোটামুটি কনফার্ম। আগামী যদি আগামীকালকে কার্য সম্পাদন করতে পারে, পরশু দিনে এটা টেন্ডারে চলে যাবে। তো ভাই কাজ করেন না, আমারে গালাগালি করেন করলাম, তর্কের খাতিরে মাইনা নিলাম, কিন্তু কাজটা কি করছেন পাঁচ তারিখের পরে লাগাইছেন মামলা, আপনার দুই চারজন চেয়াইলে আছে, ফোন দাও, ফোন দেওয়া কয় দরবার হয়ে হাজির হও, টেয়া দাও, তোমার মামলায় আর কিছু হইতো না। বাবার দরবার খুললে বইছেন। তো এমন এই যে আপনার মৈসেল যে গ্রাম বা বাজার, কত টাকা লুটতরাজ করছে, কারা কারা করছে, সব ফিরিস্তি কিন্তু আছে। তো কথা বলতে লাগাম দিয়ে কথা বলবেন। আপনাদের সম্পর্কে ভাই আমাদের কথা বলতে বিবেকে বাধে। আপনারা আপনারা দলের গানা বাজনা করেন, এই নিয়ে আমাদের কোনো আপত্তি নাই।
পরে মনে হয় মনে হয় দোয়া যেন না ওঠে।
আপনারা আপনারা দলের গানা বাজনা করেন। আমরা দেখেন সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি না অন্য কোনো দল। বিএনপির মার্কা কি? তো আমরা যদি বিএনপি করে ধানের শীষ পাবে কি আমরা? তো ভাই আপনি না বক্তৃতায় বললেন চাচা, আপনার স্বতন্ত্র ইলেকশন করে আপনি চান্দিনা দিয়েছেন, আপনার কলা গাছ মার্কে দেই, আপনার হেডম যদি চায় আপনি আপনার মার্কাটা লইয়া ইলেকশন করেন, বুঝবেন চান্দিনার মানুষ কি চায় আর কি করতে পারে। কারণ চান্দিনার মানুষ ভুলা যায় নাই, দুর্নীতির কারণে আপনার মন্ত্রিত্ব যে গেছে। আপনার আপনি কিন্তু দেশ নায়ক তারেক রহমান সাহেবের চোর, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চোরের মা এবং জিয়া পরিবারের কিন্তু লুটেরা পরিবার বলছেন। সম্মানিত উপস্থিতি, সবাই অবগতর জন্য আমি বলতে চাই, বাঘে ধরলে ছাড়ে, দেশনায়ক তারেক রহমান সাহেব ধরলে ছাড়ে না। আপনি ভুলে যাবেন না, আপনার কৃতকর্মের ফল কিন্তু আপনারটা আপনি খেসারত দিতে হবে। যত কিছু যাই করেন, উপরওয়ালার অশেষ রহমত যদি থাকে, আল্লাহ আল্লাহ রাসুলের দোয়া যদি থাকে, উপস্থিত সকলের দোয়া যদি থাকে এবং আমার মা বাবার দোয়া যদি থাকে, আমার আগামী জাতীয় সংসদে সংসদ সদস্য ইলেকশনে আমি ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ধানের শীষ নিয়ে নির্বাচন করব। আমি পরিশেষে আমি আর একটু বলতে চাই, সম্মানিত উপস্থিতি, আপনাদের অবস্থান থেকে ভাই যারা এলডিপির ভাইয়েরা আছেন, কথা বলতে সংযত হইয়া কথা বললেন। আমি আপনাদের বিনয়ের সহিত বলি, আপনাদের কর্মকাণ্ড আপনারা করেন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের কর্মকাণ্ডে যাতে বাধা না দেয়। কারণ আপনি তো চারবারের এমপি, অস্বীকার তো জন্য এটা চান্দিনার মানুষ বানাইছে। চারবার যদি এমপি হন, দুইবার মন্ত্রী হন, আপনি আপনার দলের মার্কাটা লইয়ে করেন না দেখি ইলেকশন আইন ফিল্ডে জামানত থাকবে না। যত বড় বড়ই কথা বলেন জামানত থাকবে না। তো অতএব আমি আর কথা না বাড়াই, উপস্থিত সকলের কাছে আমার একটা আর্জি আছে, সম্মানিত উপস্থিতি, আমি এতিম মানুষ, আমার বাবাও নাই চাচাও নাই, এই সারির যারা আছে তারারে আমি মুরব্বী মেনে চলি। এই উপস্থিত যারা মুরব্বী আছেন তাদের কাছে আমার একটা দরখাস্ত আছে, আগামী জাতীয় সংসদের যে বৈতরণীটা, এটা পার হওয়া কিন্তু খুব দুরূহ বিষয়। যারা মুরব্বিয়ান আছেন আমি তাদের কাছে করজোরে প্রার্থনা নিবেদন করব, আমি এতিম অদমের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের দোয়া ভালোবাসা সার্বিক সহযোগিতায় যাতে আগামী সংসদ নির্বাচনের যে বৈতরণীটা, এটা যাতে খুব সুন্দরভাবে আমি পার করতে পারি। আপনাদের দোয়া ছাড়া কিন্তু আমি পারবো না। সম্মানিত উপস্থিতি, আপনাদের দোয়া কিন্তু লাগবে। আর পরিশেষে আপনাদের অবস্থান থেকে আপনারা সঠিক পরামর্শ দিবেন এই অদম এতিমকে কিভাবে চলতে হবে, কিভাবে বলতে হবে। আপনাদের অবস্থান থেকে আপনাদের কথাই আমার আগামী দিনের কর্মকাণ্ড বা কর্ম পরিকল্পনা তৈরি করবে। আমি আর কথা না বাড়াই, উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং অদম এতিমের জন্য দোয়া প্রার্থনা করে সকলের আগামীতে মঙ্গল হোক এই আশাবাদ ব্যক্ত করে আগামীতে প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছে। আবারও দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।